দুই বছর ধরে তো এক শার্ট পরেই কাজে যাচ্ছ, এখন একটা নতুন শার্ট কেনো।
গতকালকে তো ছেলের স্কুলের ফিস দিলাম, আবার তো পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা দিতে হবে। এমনিতে আমি আজে বাজে খরচ করতে চাচ্ছি না। আমরা বুড়ো মানুষ,
নতুন শার্ট পরে কি আর হবে?
কিরে বন্ধু, পরীক্ষার ফিস আনছস? এক হাজার টাকা? পরীক্ষার ফিস তো মাত্র দুশো টাকা।
This is business.
তাহলে চল পার্টি দেই।
চল।
চল।